দীর্ঘ 5 বছর পর নিজ হাতে হালিম রান্না করলাম। Valentines day উপলক্ষে সবাই সবার সাথে Gift Exchange করলাম। আর আমার বাচ্চাটা হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ায় ওকে নিয়ে আর্জেন্ট কেয়ারে গেলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সামনে যেহেতু Valentines day, আর আমরা সবাই ঠিক করলাম আমরা হচ্ছে গিয়ে Valentines day-র একটা পার্টি দেব। এটা কিন্তু Valentines day. So এখানে আমরা হচ্ছে গিয়ে এক একজন এক একটা ডিশ নিয়ে যাব আর হচ্ছে গিয়ে Gift Exchange করব। সো এই তো যেই কথা সেই কাজ, সবার জন্য গিফট কিনে নিলাম। আর আমার ছেলেটা হচ্ছে গিয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো, কারণ হচ্ছে গিয়ে ও সোফা থেকে পড়ে গিয়ে ওর পায়ে ব্যথা পাইছে আর ও হাঁটতে পারতেছে না, হ্যাঁ, মানে পায়ের মধ্যে প্রেশার দিতে পারতেছে না, ওর হাঁটতে অনেক কষ্ট হয়। সো ওর প্রাইমারি কেয়ারের ডাক্তারের সাথে হচ্ছে গিয়ে কথা বলে ও হচ্ছে গিয়ে আর্জেন্টলি ওকে এক্স রে করাইতে বলছে পায়ের, সো that বলতে জানা যায় আর কি যে ওর পায়ে আসলে কি হয়েছে আর কি। সো আমরা হচ্ছে গিয়ে ওকে আর্জেন্টলি এক্স রে করাইছি, অ্যান্ড then হচ্ছে ওরা লাইক 1 ঘন্টার ভিতরে হচ্ছে গিয়ে এক্স রে রিপোর্ট দিয়ে দিছে। ওরা বলল যে ওর পায়ে হচ্ছে গিয়ে কিছুটা পরিমাণ ব্যথা পাইছে, যার কারণে ওর পা ফুলে গেছে অ্যান্ড ওর হাঁটতে অনেক কষ্ট হয় আর কি। আর ওরা বলছে যে অর্থোপেডিক্স ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ও অর্থোপেডিক্স ডাক্তার দেখানোর জন্য। তো আমরা ওইখানেই চলে আসছি ওকে অর্থোপেডিক্স ডাক্তার দেখাবো বলেই। আর এটার ভিতরে আসলেই, হসপিটালের মধ্যে আসলেই আমার কাছে গোলক ধাঁধার মতো মনে হয়, মনে হয় যে ভিতরে ঢুকলে হারাই যায়, খুঁজে পাই না কোনো কিছু। যাক, ওদের সাহায্য নিয়ে হচ্ছে গিয়ে সব কিছু করেছি। আর হসপিটালের সামনেই ছিল হচ্ছে গিয়ে প্লেগ্রাউন্ড বাচ্চাদের জন্য, এখানে অনেক বড় প্লেগ্রাউন্ড ছিল। সো আমার বাচ্চা হচ্ছে গিয়ে এখানে প্লে করবে, আর ওকে নিয়ে আমরা হচ্ছে গিয়ে ভিতরে চলে আসছি। আর ওর সাথেই যে আমেরিকান একটা মেয়ে ছিল, সারাক্ষণ ও হচ্ছে গিয়ে প্লে করছে, আমার ছেলেও ওর সাথে প্লে করছে।
এদেশে আসার পর দেখলাম যে অনেক আমেরিকানরাই হচ্ছে গিয়ে অনেক ফ্রি। ওরা হচ্ছে গিয়ে আপনার সাথে কথা বলবে, আপনার বাচ্চার সাথে কথা বলবে। এই তো। আর এখানে প্লেগ্রাউন্ডে দেখলাম যে ওই একটা বোর্ডে হচ্ছে কি ওরা দেখাই দিছে যে কারোর সাথে কারো দেখা হলে কিভাবে কি করতে হয়, কিভাবে কথা বলতে হয়। সো এই জিনিসগুলো আসলে অনেকটাই শিক্ষণীয়। আমার কাছে জিনিসটা অনেক বেশি ভালো লাগছে। আর আমার ছেলে হচ্ছে গিয়ে প্লেগ্রাউন্ডে এসে প্লে করতে পেরে আসলে ও অনেকটাই হ্যাপি। ও অনেকক্ষণ খেলা করছিল, লাইক অলমোস্ট 1 আওয়ারের মতো। সো আমরা হচ্ছে গিয়ে খেলাধুলা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, যেহেতু বিকাল হয়ে গেছে আর ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে, অনেক বেশি ঠান্ডা পড়তেছিল, লাইক আমাদের হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে আর কি, জমে গেছে ঠান্ডায়। আর আমি আমেরিকায় আসার পর হচ্ছে গিয়ে এই 5 বছর পর হালিম রান্না করলাম, যদিও আরেকবার করছি 5 বছর আগে, যেটা কিনা আমার ট্রাশ করে দিতে হয়েছে। অবশ্য এবারের হালিমটা আসলে অনেক বেশি মজা হয়েছে, সবাই অনেক বেশি পছন্দ করছে।
আর এই তো যেহেতু ওয়ান ডিশ পার্টি, সো সবাই আসার সময় এক একটা ডিশ নিয়ে আসছে। কেউ হালিম, তারপর হচ্ছে গিয়ে কাস্টার্ড অ্যান্ড then burger, তারপর হচ্ছে গিয়ে পাস্তা।
আর এত সুন্দর করে আমি হচ্ছে গিয়ে রেডি হলাম, যদি ভিডিও একটু না করি তাহলে কি চলে? সো ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
আর এদিকে পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে পুরো নেইবারহুড স্নোয়ে পুরো সাদা হয়ে গেছে। আর যেহেতু আমার হচ্ছে গিয়ে ওই দিন সকালবেলায় হচ্ছে গিয়ে আমার পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমার পাসপোর্ট করতে দিব, আমেরিকার পাসপোর্ট। সো রেডি হয়ে হচ্ছে গিয়ে বের হয়ে গেলাম। আর নেবারহুডগুলো এত সুন্দর লাগতেছিল, বরফে ঢেকে রয়েছে, পুরো সাদা হয়ে আছে। জাস্ট একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে করে আপনারা দেখেন যে আমেরিকার মধ্যে যখন বরফ পড়ে তখন নেবারহুডগুলো কেমন দেখা যায়। আমি হচ্ছে গিয়ে যদিও এরকম দেখি নাই কখনো, বাট এই ফার্স্ট টাইম হয়তো দেখছি যে নেবারহুড এত বেশি সুন্দর লাগতেছিল সাদা হয়ে আছে যেহেতু। আর গাছগুলো দেখুন, প্রত্যেকটা গাছের ডালে ডালে হচ্ছে গিয়ে বরফ জমে আছে। আর মনে হচ্ছে যে গাছ নয়, এগুলো বরফের গাছ, এরকম ফিল হয়েছে আর কি। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর স্নো আমার কাছে এমনিতেও অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার কাছে স্নো ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।